আসসালামু আলাইকুম, প্রবাস বার্তায় স্বাগত। সাথে আছি আমি রাসেল মাস্টার। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যান-পাওয়ার কি। আসলে ম্যান-পাওয়ার কি অনেকে প্রশ্ন করে থাকেন, আর ম্যান-পাওয়ার কেন করা হয়, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। ম্যান-পাওয়ার হচ্ছে অর্থাৎ ইমিগ্রেশন ছাড়পত্র। ম্যান-পাওয়ার হচ্ছে ইমিগ্রেশন ছাড়পত্র, অর্থাৎ আপনি যদি নতুনভাবে কোনো দেশে যেতে চান, আপনার যেমন পুরাতন হলে এই ম্যান পাওয়ারটা লাগে না। অবশ্য এই ম্যান-পাওয়ার আপনি যেই দেশে প্রথম যাবেন, যেমন আপনি সৌদি আরবে গিয়েছেন, আপনার কাছে সৌদি আরবের ম্যান-পাওয়ার রয়েছে, কিন্তু সৌদি আরব থেকে ফিনিশে এসে কিংবা ছুটিতে এসে আর যাবেন না, আপনি অন্য দেশে যাবেন, কুয়েতে যাবেন। কুয়েতে যে যেতে হলে নতুন ভিসা আসলেই আপনাকে ম্যান-পাওয়ার করতে হবে এবং এই ম্যান-পাওয়ার করেই আপনাকে কুয়েতে যেতে হবে। কিংবা আপনি কুয়েত থেকে এসেছেন, আপনি এখন কাতার যাবেন, আপনার আগের যে ম্যান পাওয়ারটা আছে সেটা কার্যকর নয়, আপনি নতুনভাবে কাতারের জন্য আবার ম্যান-পাওয়ার করতে হবে। অর্থাৎ ম্যান-পাওয়ার হচ্ছে ইমিগ্রেশন ছাড়পত্র। আপনি এই ইমিগ্রেশন যদি আপনাকে ছাড়পত্র দেয় তবেই শুধুমাত্র আপনি বিদেশে যেতে পারবেন। আপনি যেই দেশের ভিসা নেবেন, যেই দেশ থেকে আপনার ভিসা আসবে, ওই দেশের নতুনভাবে যেতে হলে আপনাকে ম্যান-পাওয়ার করে যেতে হবে। এখন আসি, আপনি যদি ম্যান-পাওয়ার না করেন তাহলে কিন্তু আপনি এই ইমিগ্রেশন ছাড়পত্র পাবেন না এবং বিদেশ যেতে পারবেন না। অনেক ক্ষেত্রে পেশা সংক্রান্ত জটিলতার কারণে বিভিন্ন দেশে কিংবা নতুন নতুন দেশের ভিসা আসলে এম্বাসি না থাকার কারণে অনেক সময় এয়ারপোর্টে আপনি টিকিট করেই যাওয়া যায়, কিন্তু এগুলার জন্য কিছু মানে নিষেধাজ্ঞা আসছে বা দেখতে পাচ্ছি। যেমন লাস্ট যে কিরগিজস্তানের ম্যান-পাওয়ার ছাড়া যাওয়া যেত, পরবর্তীতে আইন হয়েছে বা এখন কিরগিজস্তানেও ম্যান-পাওয়ার ছাড়া যেতে পারছেন না। কাতারও ম্যান-পাওয়ার সংক্রান্ত কিছু জটিলতা আমরা দেখেছি, কন্ট্রাক্ট করে অনেকে যাওয়ার জন্য বিভিন্ন লবিং করেছেন, সেটাও হয় না, লিগ্যাল ওয়েতে ম্যান-পাওয়ার করে যেতে হয়। এই ম্যান পাওয়ারটা মূলত শুধুমাত্র বাংলাদেশ থেকে আপনি যদি কোনো দেশে যান তখনই এই ম্যান পাওয়ারটা দরকার হবে। আর ম্যান-পাওয়ার হচ্ছে ইমিগ্রেশন ছাড়পত্র। এই ম্যান-পাওয়ার থাকলে আপনি বা ম্যান-পাওয়ার হলে আপনি কি কি সুবিধা পাবেন? আপনার ভিসা এসেছে, প্রবাসী কল্যাণ থেকে আপনি ঋণ উত্তোলন করবেন, টাকা নেবেন, সেক্ষেত্রে আপনার ভিসা কপি এবং এই ম্যান-পাওয়ার কপি আর আপনার একজন সরকারি কর্মকর্তার গ্যারান্টার যদি থাকে তাহলে আপনি তিন লক্ষ টাকা পর্যন্ত, মতান্তরে চার লক্ষ টাকা পর্যন্ত আপনি ঋণ তুলতে পারবেন। এখন আসি, এই ম্যান পাওয়ারটা সম্পর্কে বিভিন্ন জনে বিভিন্ন জল্পনা কল্পনা, বিভিন্ন মত, বিভিন্ন চিন্তা ভাবনা করে থাকেন। আসলে ম্যান-পাওয়ার কি দরকার আছে? আমি মনে করি ম্যান-পাওয়ার দরকার আছে, বিদায় আমাদের দেশ থেকে এই ম্যান-পাওয়ার করেই অন্য দেশে যেতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি এক দেশে ম্যান-পাওয়ার করে যান, একবার করলেই হবে। আপনি যদি এখানে দশ বছর বিশ বছরও ওই দেশে আসা যাওয়া করেন, পরবর্তীতে আর আপনাকে ম্যান-পাওয়ার করতে হবে না। আমি যেটা ক্লিয়ারলি বলছি, আপনি যদি একটি দেশে জন্য একবার ম্যান-পাওয়ার করেন, তাহলে আপনি ওই দেশে যদি বিশ তিরিশ বছর থাকেন আসা যাওয়ার মাধ্যমে, তাহলে আপনাকে আর কিন্তু প্রতি বছর যতবার আসবেন ততবার কিন্তু আর ম্যান-পাওয়ার করতে হবে না। আপনি যতবারই আসেন না কেন, যেই দেশে আপনি কন্টিনিউ করতেছেন ওই দেশে শুধু একবার ম্যান-পাওয়ার হলেই হবে। তো আশা করি ম্যান-পাওয়ার কি, ম্যান-পাওয়ার করলে কি সুবিধা, ম্যান-পাওয়ার কেন করা হয়, এই বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ভিডিওটি ফলো দিয়ে রাখবেন। পরিশেষে প্রবাস বার্তা থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।